ধান্যঘোরীতে দুর্গাপুজোয় শৃঙ্খলা ও সহযোগিতায় নজির স্থাপন হুগলি গ্রামীণ পুলিশের। ধান্যঘোরী মা দুর্গা সেবা সংঘের উদ্যোগে পালিত হল দুর্গোৎসব। এবারের পুজোয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। দীর্ঘ চৌষট্টি বছর ধরে চলা ঐতিহ্যবাহী এই পুজো এবার পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল। প্রতিদিনই মঞ্চ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিভাবান ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হচ্ছে। পুজো উপলক্ষে মায়ের অন্নভোগের বিশেষ আয়োজন ছিল সংঘের পক্ষ থেকে, যেখানে ভিড় ছিল উপচে পড়া। মণ্ডপ জুড়ে পুজোর আমেজে ভরে উঠেছিল সমগ্র এলাকা। হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জি শুধু আইন শৃঙ্খলা বজায় রাখেননি, বরং মণ্ডপে এসে সক্রিয়ভাবে মানুষের সঙ্গে মিলেমিশে সহযোগিতা করেছেন। পুলিশের এই মানবিক মুখ দেখে খুশি দর্শনার্থীরা, তাদের ভূয়সী প্রশংসা করেন। মণ্ডপ এবং পরিকাঠামোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েও দর্শনার্থী এবং সংঘের সদস্যরা হুগলি গ্রামীণ পুলিশের প্রশংসা করেছেন। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে এসডিপিও, দর্শনার্থী এবং সংঘের সদস্যরা তাদের অনুভূতি প্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
পুলিশ অফিসার এখানে এসেছে, আমরা খুব খুশি হয়েছি। এর জন্য ওনাকে একটা thank you জানাচ্ছি। আমরা চাই এইভাবেই আমাদের ধান্যঘোরী পুজো সংঘতে ওনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা এখানে দেশবাসী খুব খুশি হয়েছে এবং আনন্দিত আনন্দ প্রকাশ করছে সবাই।
পুলিশকে কি এর আগে দেখেছিলেন এরকম ভাবে
না, আমরা এর আগে কখনো দেখি নাই, এই প্রথমবার দেখছি।
এসেছেন এখানে?
আরামবাগ এসডিপিও এবং খানাকুল থানার এসি এসেছেন, তো আমাদের এখানে সকলে দর্শকবৃন্দ খুব খুশি হয়েছে ওনাকে দেখে। তো আমরা চাইছি এরকমভাবে ওনা উনি আমাদের এখানে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং সকলের পাশে থাকবে। তাহলে আমরা ভাববো যে পুলিশ ওনার কর্তব্য পালন করছে। আমার নাম রূপা বারৈ, ধান্যঘোরী, ধান্যঘোরী বন্দর।
বন্দরের যে ঐতিহ্যবাহী পুজো প্রত্যেক বছরই কোনো না কিছু স্থানাধিকার পায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে একটা অন্যরকম চিত্র তুলে ধরেছে বন্দরের স্কুল থেকে। কি বলবেন, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে এখানে ধান্যঘোরীতে অসাধারণ ভাস্কর্যের সাক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এখানকার দুর্গোৎসব কমিটির প্রত্যেকে এবং ধান্যঘোরী মা দুর্গা সেবা সংঘ যেভাবে নরনারায়ণ সেবা করছেন তাতে সত্যি আমাদের মানে আমরা এই পরিবেশন করতে পেরে ইনাদের হয়ে সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে।
এলাকার দর্শনার্থীরা আপনাদেরকে আজকের দিনে এরকম ভাবে পরিবেশন করছেন এবং পুলিশের দায়িত্ব সম্পন্ন করছেন, এইরকম বিষয়কে শুভেচ্ছা জানাচ্ছে এবং ধন্যবাদ জানাচ্ছে, তাদেরকে কি বলবেন?
না, খুবই ভালো লাগছে যে মানুষের একটু সেবা করতে পারলাম।
খুব ভালো লাগছে আমাদের।
পুলিশ আজকে পাশে এসে দাঁড়িয়েছে এবং আপনাদের কাজে সহযোগিতা করছে, কিরকম লাগছে বিষয়টা?
তার জন্য খুব ভালো লাগছে,
ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি বলবেন পুলিশকে?
এর জন্যে তাকে একটা ধন্যবাদ।
কি বলবেন?
খুবই আমাদের ভালো লাগছে, কিন্তু আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতিমা বারোই।
বিজয়া সবাইকে। আমাদের খুব ভালো লেগেছে যে এইখানে পুলিশরা এসেছে, ঠিক আছে।
বিজয়া।
কোনোবারে দেখিনি যে পুলিশরা এসে এখানে সবাইকে একসাথে কাজে হাত মিলিয়েছে, আমাদের খুব দেখে ভালো লাগছে।
এর আগে কি পুলিশকে দেখা গেছিল?
না না,
কি বলবেন পুলিশকে?
অসংখ্য ধন্যবাদ পুলিশকে, ঠিক আছে।
আজকে পরিবেশনে পুলিশ হাত লাগিয়েছে,
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ যে আমাদের এটা দেখেই ভালো লাগছে যে পুলিশরা এখানে সবার হাতে হাত মিলিয়ে কাজ করছে, আমাদের খুব ভালো লাগছে। সুতপা সেনাপতি, বন্দর, ধান্যঘোরী হাই স্কুল।
এখনকার দিনে শিক্ষকরা তার সম্মান হারিয়ে ফেলেছেন। আগেকার দিনে শিক্ষকদের যে একটা মর্যাদা, একটা সম্মান ছিল, বর্তমানের যে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে শিক্ষকদের ভূমিকাই বলুন বা ছাত্রছাত্রীদের আচরণ বলুন, সেটা কিন্তু আজকাল আর দিনে নেই। যাতে সেই পুরনো দিনের সংস্কৃতিটা প্রত্যেকের মধ্যে আবার জেগে উঠে ফিরে আসে, সেই জন্যেই আমরা এবছর এই থিম ঠিক করেছি।
আপনাদের আমন্ত্রণে সাড়া দিয়েছে হুগলি গ্রামীণ পুলিশ এবং স্বয়ং আছে উপস্থিত আরামবাগ এসডিপি এবং খানাকুল থানার ওসি, কি বলবেন?
না, আমরা তাদের এই মানে নানা ব্যস্ততায় তারা থাকেন, সমস্যা তাদের অনেক, কিন্তু তারা যে আমাদের কাছে এসেছেন আমরা এতে গর্বিত এবং কৃতজ্ঞতা ছাড়া আর কি জানাবো। আমরা কৃতজ্ঞ। তবে তাদের কাছে আমাদের আবেদন, তারা শুধু আমাদের মণ্ডপটাই নয়, আমাদের এই খানাকুল থানা বলুন, এই এতে বলুন, তারা আরও কিছু মণ্ডপ দেখে গেছেন। তাদের সেই মণ্ডপ সম্পর্কে যে ধারণা হয়েছে, তাদের সঙ্গে আমাদের মণ্ডপের যদি কিছু পার্থক্য হয়ে থাকে, তাদের সেই উপদেশ আমরা চাইব। যদি তারা দেন আমরা খুশি হব, কৃতজ্ঞ হব।
পুলিশকে আজকের দিনে কাছে পেয়েছেন এবং সেই জায়গায় পুলিশ যেমন একদিকে দায়িত্ব পালন করছে, আইন রক্ষা করছে, অন্যদিকে পরিবেশন করতে দেখা যাচ্ছে, কি বলবেন বিষয়টা?
বিষয়টা, পুলিশরা হচ্ছে শান্তি রক্ষক, এরা আছেন বলেই সমাজ এখনও চলছে। কিন্তু যদিও কিছু কিছু পুলিশের সম্পর্কে কিছু কিছু বদনাম শোনা যায়, কিন্তু তা থাকবেই, মানে সব জিনিসের মধ্যেই একটা ত্রুটি থেকেই থাকে। তো সেক্ষেত্রে সেটাকে আমার এতে বলে যে একদিন না একদিন তাদের সেই ব্যবহারের পরিবর্তন।
বর্তমানে যাদেরকে দেখছেন তাদের কতটা সহযোগিতা রয়েছে এই পুজো প্যান্ডেলের ক্ষেত্রে?
তাদের সহযোগিতা আমরা পেয়েছি যথেষ্ট, আমাদের ক্ষেত্রে পেয়েছি। তবে অন্যান্য পূজা কমিটির ক্ষেত্রে তাদের সহযোগিতাটা আমি ঠিক সঠিকভাবে বলতে পারবো না। তবে আমার বিশ্বাস যে যেহেতু তারা শান্তিরক্ষক, শান্তি যাতে সব জায়গাতেই থাকে, বিরাজ করে, সে দায়িত্ব তারা পালন করবেন, এটাই নিয়ম।
আপনার নাম?
আমার নাম বলাইচন্দ্র পাড়ুই, আমি প্রাক্তন শিক্ষক এই বিদ্যালয়েরই, এখন অবস্থিত শিক্ষক। এবং হ্যাঁ,
আর এটা কোন ক্লাব? এটা কোন ক্লাব?
ক্লাব হচ্ছে ধান্যঘোরী মা দুর্গা সেবা সংঘ। আমরা এই উনিশশো একষট্টি সালে এখানে দুর্গাপূজা প্রথম শুরু হয়েছিল। উনিশশো একষট্টি সাল থেকে আমি তখন এই বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, তখন থেকেই ছিলাম। আমার বয়স এখন অশীতিপর, মানে অনেক বয়স হয়ে গেছে, এইটটি সেভেন। কাজেই তবুও আমি সেই প্রথম থেকেই যুক্ত আছি। উনিশশো একষট্টি থেকে এই পূজা শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু আমি এই পূজার সঙ্গে যুক্ত। তবে তখন এতটা ছিলাম নি, এখন আমার এই ছাত্র বা এরা করছে, এখনও ডাকে, তাই এই বয়সে তাদের ছুটে যায়। শুধু এটাই নয়, আমার জীবনটাই হচ্ছে এই মানুষের জন্য কিছু যদি করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। সেই মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করাই আমার মূল কথা। হ্যাঁ, আপনাদের মতো ব্যক্তিত্বদের আমরা পাবো, এতে আমরা ধন্য।
না না আপনি বলবেন।
না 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 না।
এটা তো আমাদেরই জায়গা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।